বাংলাদেশের সঙ্গীত জগতের অন্যতম জনপ্রিয় একটা চ্যানেল গান বাংলা। গান বাংলার একটা শিল্পী ছিল, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তার একটা জনপ্রিয় গান ছিল পালাবি কোথায় পালাবি কোথায় নাই রে উপায় নাই রে উপায়, এই টাইপের সুর সম্ভবত, মনে পড়ছে না পুরোপুরি। গানটা কেন মনে পড়লো? আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যারা নিয়োগকর্তা, তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক, যারা মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে সাবেক সরকারকে উৎখাত করেছে, যারা ডক্টর ইউনূসের মা বাপ সন্তান তুল্য, যারা নতুন নব্য রাজনৈতিক দল খুলেছে, যারা বাংলাদেশের ফ্যাসিস্ট, যারা নব্য মুস্তাক, সেই তথাকথিত এনসিপি জাতীয় নাগরিক পার্টি, দুঃখিত জাতীয় চাঁদাবাজ পার্টির যে তথাকথিত নেতারা সার্জিস, হাসনাত, নাহিদ, উমামা, উম্মে কুলসুম, তারপরে সানি লিওন, তারপরে মিয়া খলিফা, মানে এক্সেট্রা এক্সেট্রা। আপনারা নিশ্চয়ই জানেন বিগত কয়েক সপ্তাহ থেকে এরা তাদের যে ধারাবাহিক কর্মসূচি পদযাত্রা, বাংলাদেশের বিভিন্ন জেলায় তারা সমাবেশ করছে, কথা বলছে, বক্তব্য দিচ্ছে, মার খাচ্ছে, দরানি খাচ্ছে। সবশেষ সে পদযাত্রাকে গোপালগঞ্জ গিয়ে দিয়েছিল মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি। এরপর গোপালগঞ্জে একটা ম্যাসাকার হয়েছে। গোপালগঞ্জে আমাদের সম্মানিত সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রাণপ্রিয় বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী, যাদের দায়িত্ব সার্বভৌমত্ব এবং স্বাধীনতা রক্ষা করা, তারা গোপালগঞ্জে গণহত্যা চালিয়েছে। একাধিক ইস্যু, অর্থাৎ আন্তর্জাতিকভাবে বাংলাদেশ সেনাবাহিনী একটা বিতর্কের মধ্যে পড়ে গেছে, একটা ভাবমূর্তি নিয়ে টানাটানি বেজে গেছে এবং তাদের ভাবমূর্তি যথেষ্ট তলানিতে চলে গেছে, নাই বললেই চলে অবশিষ্ট। তো সেই জায়গা থেকে সেনাবাহিনী তাদেরকে প্রোটোকল দিচ্ছে, রাষ্ট্রীয় সম্পদের ব্যবহার করে, রাষ্ট্রীয় অর্থ ব্যয় করে প্রত্যেকটা প্রোগ্রামে প্রোটোকল দিতে গিয়ে আনুমানিক হিসাব করলে দেখা যায় 10 থেকে 12 কোটি টাকা রাষ্ট্রের ক্ষতি হচ্ছে, ক্ষয় হচ্ছে, যেটা কোনোভাবে একটা রাজনৈতিক দলকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী এই প্রোটোকল দিতে পারে না। সেটা বাংলাদেশের সংবিধানে কোথাও আছে বলে আমি জানি না। মাঝে মধ্যে একটা তথ্য আমরা শুনতে পাচ্ছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর পলিটিক্যাল যে উইংস সেটা হচ্ছে এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি গঠনের নেপথ্যে অন্যতম ভূমিকা ছিল জেনারেল ওয়াকারুজ্জামানের, এ ধরনের কথা মার্কেটে শুনতে পাচ্ছি। তো সবশেষে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনীর হাই অথরিটি, একদম সুপ্রিম কমান্ডার তো জেনারেল ওয়াকারুজ্জামান, এরপর যে অথরিটিগুলো রয়েছে তারা একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছে। তারা গতকাল রাতে একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি নিউজটা পেয়েছি দুপুরের দিকেই, বাট ব্যস্ততার কারণে ভিডিওটা আসলে করা হয়নি। তারা সিদ্ধান্ত নিয়েছে একযোগে যে তারা আর এনসিপিকে কোনো প্রকার রাজনৈতিক সমাবেশ সভা করতে গেলে প্রোটোকল দেবে না। এবং আজকের কণ্ঠ পত্রিকাতে এটা নিউজ হয়ে গেছে, এনসিপিকে প্রোটোকল দেবে না সেনাবাহিনী, আভ্যন্তরীণ সিদ্ধান্ত চূড়ান্ত। অর্থাৎ সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্ন, আহা, 2007 সালে যে স্বপ্ন দেখেছিল বাংলাদেশে -2 ফর্মুলা অ্যাপ্লাই করে বাংলাদেশের শাসন ক্ষমতায় দীর্ঘমেয়াদে বসবে, সেই আকাঙ্ক্ষার অভিপ্রায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পুনরায় 2024 সালে এসে এনসিপি গঠন করেছেন, 25 সালে এসে সেটাকে রান করাচ্ছেন, সেটা দিয়ে তিনি আগামীর মসনদে ক্ষমতাসীন হবেন দীর্ঘমেয়াদে। লোভ তো আসলে মানুষকে কোথায় নিয়ে দাঁড় করা সেটা তো ডক্টর ইউনূসকে দেখলেই বোঝা যায়। এখন যে প্রেক্ষাপটগুলো হবে সেটা হলো এই তথাকথিত এনসিপি এবং তাদের যে জঙ্গিরা বাংলাদেশের যে প্রান্তে যাবে সেই প্রান্তেই মার খাবে। নির্বাচন নিয়ে যে একটা মূলার জুস খাইয়ে দেওয়া হয়েছে বিএনপিকে, বিএনপি যদিও বুঝতে পারছে যে বাংলাদেশে নির্বাচন হওয়ার মতো প্রেক্ষাপট ডক্টর ইউনূস রাখে নাই, সামনের দিনে সেই প্রেক্ষাপট আরও ঘোলাটে হবে। এনসিপি যখন জুলাই সনদের ব্যাপারে কথা বলতেছে এবং 3 তারিখে তাদের একটা সমাবেশ রয়েছে, 3 তারিখের পর থেকে বাংলাদেশের রাজনীতির পরিবেশ যথেষ্ট উত্তাল হবে। তো সবকিছু মিলে এরা বাংলাদেশের যে প্রান্তে যাবে উইদাউট সেনাবাহিনী সেই প্রান্তেই মার খাবে। প্রথমে বিএনপি পিটাবে, এরপর যখন আওয়ামী লীগ মাঠে আসবে তখন আওয়ামী লীগ এদেরকে কি পিটানটা পিটাবে আপনারা জাস্ট দেখবেন। এখন প্রশ্ন আসতে পারে যে সেনাবাহিনী কি মাঠ থেকে তাদের যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি উইথড্র করবে, তারা কি মাঠ থেকে সরে যাবে? একটা প্রকট সম্ভাবনা রয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার উইথড্র করে সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে। এ ধরনের একটা প্রেশার আন্তর্জাতিক মহল থেকে দেওয়া হচ্ছে, কারণ দীর্ঘমেয়াদে সেনাবাহিনীকে মাঠে রেখে এভাবে সরকার পরিচালনা করাটা কোনোভাবেই গণতন্ত্রের একটা কোনো বৈশিষ্ট্য হতে পারে না। একটা গণতান্ত্রিক রাষ্ট্রে এভাবে একটা রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না, যায় না। তো সেই জায়গা থেকে এনসিপির তথাকথিত টুকাইদের খুব শনির দশা বহমান, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো জেলায় গণপিটুনি খাইলে রক্ষা করার কেউ নেই। যদি সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার না থাকে, উইথড্র করে, এবং পুলিশ তো নিশ্চিতভাবে থাকেন, ৩,৫০০ পুলিশ হত্যা করা হয়েছে, পুলিশ কি তাদেরকে প্রোটোকল দেবে? ইম্পসিবল। তারা দাঁতে দাঁত কামড় দিয়ে বসে যাচ্ছে। কারণ আপনার সহপাঠীকে যখন হত্যা করা হবে, সেই হত্যার ইন্ডেমনিটি দেওয়া হবে, বিচার করা হবে না, তখন আলটিমেটলি আপনার সহপাঠীর জন্য আপনার এক কিঞ্চিত পরিমাণ ভালোবাসা কিংবা সহানুভূতি যদি থাকে, আপনি তাদের বিপক্ষে কথা বলবেন না। তো আলটিমেটলি পুলিশ মনোবল ভেঙে দেওয়া হয়েছে, পুলিশ রাস্তায় থাকবে না, সেনাবাহিনী যতদিন থাকবে ততদিন পুলিশ আছে, সেনাবাহিনী উঠে যাবে, পুলিশ দেখবেন আরও নিষ্ক্রিয় হয়ে গেছে, কারণ পুলিশের ওই মেরুদণ্ডটুকু আর নাই। তো সেই জায়গা থেকে ভবিষ্যৎবাণী করতে হচ্ছে আগামী 15 দিনের মধ্যে এরা রাস্তাঘাটে যদি মার খায় নিশ্চয়ই অবাক হবেন না। দর্শক ভালো থাকবেন, ধন্যবাদ।